معقبات من بين يديه ومن خلفه يحفظونه من أمر الله. তোর সামনে পিছনে ডাইনে বামে ফেরেশতা নিযুক্ত করছি, এরা আমি আল্লাহর হুকুমে তোর উপরে ঠাডা পড়া, তুই গাড়ির চাক্কার তলে পড়ে যাওয়া, এগুলার থেকে আমি আল্লাহ হেফাজত করি। এক ফোঁটা নাপাক দিয়া তৈরি করিয়া এত সম্মান আর ইজ্জত দিলাম।
ইসলামী প্রযোজনা প্রতিষ্ঠান বেতার বিতান।
মানুষ, তুমি কিন্তু আমার বিধান পালন করার জন্য দৌড়ায় এইভাবে ঊর্ধ্ব শ্বাসে দৌড়ায় আসো না। জোরে কন ঠিক কিনা? فالمغيرات صبحا। সুবহন, প্রত্যুষে, সকালে খুব কুয়াশা, শীত, মালিক তার পিঠে উঠে ঘোড়ারে কয়, "দৌড় দেয়, হামলা করতে হবে আমার দুশমনের তাঁবুতে, মাঝখানে করবি।" ঘোড়া এই কথা কয় না, আমার জাম্পার নাই, মাফলার নাই। জোরে কন ঠিক কিনা? কুয়াশা ডিঙ্গাইয়া দৌড়ায়, গিয়ে হামলা করে। প্রতিপক্ষের হামলায় ঘোড়া রক্তাক্ত হয়। মালিক আবার লাগাম টান দিয়ে কয়, "ওই দিক দিয়ে যা।" ঘোড়া না করে না। কেন? কৃতজ্ঞতা প্রকাশ করে।
ঠিক।
আর মানুষ তোমরা একটু যদি ঠান্ডা হয়, কুয়াশা পড়ে যায়, মুয়াজ্জিন যদি বলে, "আসসালাতু খায়রুম মিনান নাওম", ঘুম থেকে নামাজ ভালো, তুমি কিন্তু লেপটা আরো ভালো করে টান দিয়া পায়ে মাথায় দিয়ে বলো, "না, নামাজ থেকে ঘুম ভালো।"
ঠিক।
তুমি বড় নিমক হারাম। আল্লাহ এরপরে গিয়ে বলে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ তার রবের, তার আল্লাহর অবাধ্য, অকৃতজ্ঞ। যেই বাড়িতে একটা কুকুর লালন পালন করে, একটু ভাতের মার দেয়, পেট ভরে না, কিন্তু এরপরে কুকুরটা ডাক দিয়ে বলে, "মালিক, আপনি ঘুমান, আমি ঘুমাবো না। চোর আসলে আমি বলবো নে, আপনি ঘুমান।"
মালিক ঘুমায়, কুকুর ঘুমায় না। ও মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বানাইয়া 24 ঘন্টার ভিতরে আমি আল্লাহ ঘুমাই না, তোমাদের ঘুম পাড়ানোর ব্যবস্থা করি। তোমরা ঘুমাও, আমি আল্লাহ ঘুমাই না। ঘুমান? لا تأخذه سنة ولا نوم। আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই। কেন নাই? এই আয়াতের ব্যাখ্যায় তফসিরের কিতাবে মুফাসসিরিনে কেরাম তিনটা কারণ লিখেছেন। এর একটা কারণ হলো, আল্লাহ বলেন, আমি রহমান, আমার দয়া মায়া বেশি হওয়ার কারণে 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও ঘুমাই না। আমার দয়া মায়া আমারে ঘুমাইতে দেয় না।